বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। সেটা হচ্ছে নবম শ্রেণীর পাঁচ পয়েন্ট এক। এই অধ্যায়টা হচ্ছে তোমাদের চলক সমীকরণ ও অভেদ। তো এখানে সমাধানের দুইটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যেহেতু আমাদের প্রত্যেকটা অধ্যায় পর্ব অনুসারে সাজানো হয়, যেহেতু আজকের অধ্যায়টা একেবারেই নতুন, সেক্ষেত্রে আজকের পর্বটা হচ্ছে এক। এখানে দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই একটি কথা তোমাদেরকে না বললেই নয়, অবশ্যই ক্লাসটি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা এবং কি খুব ভালো একটি ক্লাস। তো এখানে সর্বপ্রথমে যে অঙ্কটি আছে A Y by B minus B Y by A equal A square minus B square. আচ্ছা, এই ধরনের যে অঙ্কগুলা, এখানে প্রথমেই যেটা করতে হবে তোমাদেরকে, যেহেতু এগুলো সমাধানের অঙ্ক, এটা এখানে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্স এর বা ওয়াই এর মান তোমাদেরকে অবশ্যই নির্ণয় করতে হবে। আচ্ছা, সর্বপ্রথমে যে কাজটা করতে হয়, এটাকে আমরা লসাগু করব। আমি আর অঙ্কটা নতুন করে তুলতেছি না, আর যেহেতু মাঝখানে সমান সমান আছে সেক্ষেত্রে অবশ্যই সামনে বা হবে। তাহলে এখানে লসাগু হবে এ বি, অর্থাৎ বি এ যদি আমরা লসাগু করি তাহলে লসাগু পাবো আমরা এ বি। একটু সাজায় নিয়ে নিলাম। আচ্ছা, এখানে দেখো বি আছে, এখানেও বি আছে, যেহেতু এখানে বি এখানে বি, বি এবং বি মিলে গেছে, তাহলে বাকি কি আছে এ। এই এটাকে দিয়ে উপরেরটার সাথে আমরা গুণ করব। তবে একটা কথা তোমাদের সহজভাবে বলে দিচ্ছি, যখন দেখবা যে এখানে এখানে যে সংখ্যাটা আছে এবং এখানে যে সংখ্যাটা আছে, অর্থাৎ আমরা সহজভাবে যেটা বুঝি, এই দুইটাকে আমরা বাদ দিয়ে বাকি যেটা থাকবে ওইটার সাথে উপরেরটার সাথে আমরা কি করে দিব, গুণ করে দিব। তবে এখানে আসলে মূল ইয়া হচ্ছে যে তোমাদের এখানে যেটা থাকবে এবং এখানে লসাগু করে যেটা আসবে, এই দুইটাকে আগে আমাদের ভাগ করতে হবে। ভাগ করে ভাগফল যেটা আসবে উপরেরটার সাথে গুণ করতে হবে। সেক্ষেত্রে আমি ওইভাবে না বলে আমি সহজভাবে তোমাদেরকে বলতেছি, বি এবং বি এই দুইটাকে বাদ দিয়ে যেটা আছে এটাকে উপরেরটার সাথে আমরা গুণ করে দিব। তাহলে এ এবং এ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা এ স্কোয়ার, এখানে ওয়াই ছিল, ওয়াইটা এখানে থেকে যাবে। আচ্ছা, মাইনাস, এবারে যদি এখানে দেখি এখানেও এ আছে, এখানে এ আছে, তাহলে এই এ এবং এ এটাকে আমরা ডাইরেক্টলি বাদ দিয়ে দিব। তাহলে এখানে পাচ্ছি আমরা বি, বি আর বি ওয়াই যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি B square Y equal A square minus B square ছিল, এটা এখানে আমাদের থাকে যাবে। আচ্ছা, বা নিচে ছিল এ বি, এ বি আমরা এখানে রাখে দিলাম। তাহলে এখানে যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে ওয়াই, এখানেও আছে ওয়াই। যেহেতু আমাদের ওয়াই এবং ওয়াই মিলতেছে সেক্ষেত্রে আমরা ওয়াইটাকে এখানে কমন নিতে পারি। তাহলে থাকতেছে A square minus B square equal দিয়েছিল A square minus B square, সেটাও থাকে যাবে এখানে। বা তাহলে নিচে এ বি ছিল, এ বি থাকে গেল, এখানে A square minus B square, এখানেও আছে A square minus B square. একক যখন সংখ্যা থাকবে এটার নিচে আর কোনো কিছু নাই বা উপরেও কোনো কিছু নাই, সেক্ষেত্রে একক সংখ্যা থাকলে ওটা মনে করে নিতে হবে যে সবসময় ডিভাইডেডের উপরে আছে। তাহলে এটা যদি ডিভাইডেডের উপরে থাকে এবং এখানে যদি ডিভাইডেডের উপরে থাকে A square minus B square, A square minus B square, এই দুটাকে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ, সরি এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো ওয়াই, অর্থাৎ উভয় পক্ষকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো আমরা ওয়ান। আচ্ছা, তাহলে এখানে ওয়াই, এখানে হচ্ছে ওয়ান। আশা করি বুঝতে সমস্যা হবে না ইনশাল্লাহ। অথবা সহজ ভাষায় যদি তোমরা এভাবে দেখো তাহলে এটা এবং এটা ডাইরেক্ট কাটা চলে যাবে, এটা এবং এটা ডাইরেক্ট কাটা, তাহলে ওয়াই এখানে থাকে গেল বাই এ বি, যেহেতু এখানে কিছু থাকতেছে না ওই জন্য ওয়ান। বা তাহলে এখন এ বি আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে পাবো এ বি, আর এখানে ওয়ানের নিচে যেহেতু কোনো কিছুই নাই, ওয়ান সরি ওয়াই এখানে থাকে যাবে ওয়াই ইকুয়াল এ বি। কেমন হইলো আবারও দেখাচ্ছি, কারণ এখানে ওয়াই আছে, এখানে ডিভাইডেড দিয়ে কোনো কিছুই নাই, ডিভাইডেড দিয়ে কোনো কিছুই নাই এখানে, যেহেতু এখানে ডিভাইডেড দিয়ে কোনো কিছু নাই সেক্ষেত্রে ওয়াই এর সাথে এটা আর কারোর সাথে গুণ যাচ্ছে না, ওই জন্য ওয়াই এখানে থাকে যাচ্ছে। আর এখানে এ বি আর ওয়ান যদি আমরা গুণ করি সেক্ষেত্রে এ বি, তাহলে এখানে হবে অতএব, তাহলে এখানে যেহেতু এগুলো সমাধানের অঙ্ক এই জন্য লিখতে হবে অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ওয়াই সমান সমান এ বি, এটাই অ্যান্সার। আচ্ছা, এরপরের অঙ্কটা যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এরপরের অঙ্কটা হচ্ছে Z plus one into Z minus one equal Z minus four into Z plus two. আচ্ছা, এখানে এই অঙ্কটা যে এটার সাথে এটা কিন্তু একেবারে গুণ অবস্থায় আছে, এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, এটার সাথেও এটা গুণ অবস্থায় আছে। যেহেতু এগুলো গুণ অবস্থায় আছে সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে আমরা এটার সাথে এটাকে গুণ করে দিব। জেড আর জেড যদি আমরা গুণ করি তাহলে পাবো জেড স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস জেড আর টু যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি টু জেড, এখানে প্লাস আছে প্লাস থেকে গেল, ওয়ান আর জেড গুণ করলে পাচ্ছি জেড, প্লাস মাইনাসে মাইনাস টু আর ওয়ান গুণ করলে আমরা পাচ্ছি টু। এইটার সাথে এটাকে আমাদের গুণ করা হয়ে গেল। এবারে এটার সাথে আবার এই দুইটাকে গুণ করব, জেড আর জেড গুণ করলে তাহলে হবে জেড স্কোয়ার, এখানে প্লাস এখানে প্লাস, সেক্ষেত্রে প্লাস জেড আর টু গুণ করলে হচ্ছে টু জেড, মাইনাস এখানে থেকে গেল ফোর আর জেড গুণ করলে হচ্ছে ফোর জেড, মাইনাস প্লাসে মাইনাস ফোর আর টু যদি গুণ করি আমরা পাচ্ছি এইট। অর্থাৎ এখানে যে গুণগুলা করতে হবে আমরা এখানে গুণটা করে দিলাম। অবশ্যই গুণটা কমপ্লিট করার আগে, অর্থাৎ গুণটা যখন তোমরা করবা অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্লাস মাইনাস তোমাদের ঠিক আছে কিনা। আচ্ছা, এখন এক কাজ করব, সেটা হচ্ছে সম্পূর্ণ জেড যেখানে যেখানে আছে এগুলো নিব এক পাশে এবং এই টু এই সংখ্যাগুলো যেটা আছে ওইটা আমরা আরেক পাশে রাখে দিব। তাহলে প্রথমে আছে Z square minus two Z plus Z, তাহলে এখানে সমান সমানের এই পাশে জেড স্কোয়ার আছে, ওইটা সমান সমান প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে মাইনাস টু জেড, এখানে আছে প্লাস ফোর জেড, মাইনাস আছে এই পাশে আসলে প্লাস হয়ে যাবে ফোর জেড সমান সমান মাইনাস এইট ছিল থেকে গেল, এখানে মাইনাস টু ছিল এই পাশে যায় প্লাস টু হয়ে যাবে। আচ্ছা, বা একটু যদি খেয়াল করে দেখো এখানে আছে প্লাস জেড স্কোয়ার, এখানে আছে মাইনাস জেড স্কোয়ার, প্লাস মাইনাসে কিন্তু আমাদের কাটা যায়। এখানে আমি তোমাদের সুবিধার্থে কাটে বুঝাই দিচ্ছি, অবশ্যই তোমরা একটা জিনিস মাথায় রাখবা, পরীক্ষার খাতায় অবশ্যই কাটাকাটি করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখানে আছে মাইনাস টু জেড, এখানেও আছে মাইনাস টু জেড। একটু যদি তোমরা খেয়াল করো মাইনাস টু জেড আর এখানে হচ্ছে মাইনাস টু জেড, তাহলে জেড মাইনাস মাইনাসে হচ্ছে তোমাদের প্লাস, তাহলে হচ্ছে ফোর জেড। তাহলে দুইটাই যেহেতু সমান সংখ্যা সেক্ষেত্রে সামনে মাইনাস থাকে যাচ্ছে। আবার এখানে কি আছে প্লাস ফোর জেড, তাহলে প্লাস ফোর জেড, তাহলে হচ্ছে কিন্তু জিরো। সেক্ষেত্রে এটা, এটা এবং এটা এই তিনোটাই কাটা যাচ্ছে, তাহলে কি থাকতেছে শুধু জেড। অতএব জেড সমান সমান এখানে মাইনাস এইট, এখানে আছে প্লাস টু, তাহলে আমরা কি পাচ্ছি মাইনাস সিক্স, মাইনাস সিক্স, অর্থাৎ আট থেকে দুই বাদ দিলে সিক্স। অতএব নির্ণয় সমাধান জেড সমান সমান মাইনাস সিক্স, এটাই অ্যান্সার। আসলে অঙ্কগুলা এগুলা হচ্ছে যেহেতু তোমাদের আমি শুরুতেই বলছি চলক সমীকরণ ও অভেদের অঙ্ক, এক্ষেত্রে এই অঙ্কগুলা খুব যে কঠিন এমনটা না, খুব সহজ, তবে একটু ভালোভাবে বুঝতে হবে। তো যে দুইটা অঙ্ক আজকের ছিল, আজকে দুইটা অঙ্ক এখান থেকে শেষ করব। তো অবশ্যই শেষ করার আগে তোমাদের একটা কথা বলবো যে প্রত্যেকটা ক্লাসেই তোমরা যদি একটু মনোযোগ সহকারে চেষ্টা করো কমপ্লিট করার, আশা করি খুব ভালোভাবে কমপ্লিট হবে ইনশাআল্লাহ। তবে তোমাদের একটু ভালোভাবে দেখতে হবে, অঙ্কগুলো ভালোভাবে দেখতে হবে এবং কাগজ কলমে লিখতে হবে। তো আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।